কিরম লাগে? কোথায় গেল সৌরভ দা?
দাও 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 দাও,
ছেড়ে দাও, এটা কি করলা?
সব লেট করে আসছে।
ওই Sandip দা কিরম স্বাদ? তো কি সব ভালো তো? ভালো তো থাকতে হবে, কারণ কি তোমরা বিএসএফ ফ্যামিলি মেম্বার্স। তো ভাই আজকের ব্লগটার টাইটেল থাম্বনেল তোমরা দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ ভাই, আজকে সৌরভদার বার্থডে, তো সৌরভদার বার্থডে সেলিব্রেশন করতেই আমি যাচ্ছি। তো ভাই এখন হাঁটতে হাঁটতে আবার বনগাঁ স্টেশনের দিক, তো দেখতে পাচ্ছি যে লাইন দিয়ে আমি হাঁটছি। তো ভাই চলো হাঁটতে হাঁটতে এখন গিয়ে স্টেশনে গিয়ে ট্রেনটা ধরি, তো তারপর বারাসাত স্টেশনে নেমে আবার কথা হবে। তো ভাই বারাসাত স্টেশনে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি এখন সৌরভদার বাড়ির দিকে। তো এখন যেতে হবে অটো স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডে যাওয়ার পর অটো ধরে তারপর যাবো সৌরভদার বাড়ি। উফ, তো ভাই ফাইনালি কিন্তু চলে এসেছে সৌরভদার বাড়ি। আর এই দেখো এই যে যাচ্ছে আমাদের বার্থডে ভাই, বার্থডে আমাকে হাসি দেখেছো?
না, সবার আগে গায়ে চলে এসেছে, সবার আগে, কেউ আসেনি এখনো।
সবার ফার্স্ট আমি, তাই তো? হ্যাঁ ভাই সত্যি কথা বলছি, সবার ফার্স্ট আমি। দেখো আর ডেকোরেশনটা জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। কে করলো এত সুন্দর সারপ্রাইজটা, কে দিচ্ছে?
সবাই তোরাই তো করলি।
তো ভাই আজকে কিন্তু আমি সবার ফার্স্ট হয়েছি, কারণ দেখতে পাচ্ছি দেখো ঘরের ভেতরে কেউ নেই, এই পাশেও কেউ নেই, আর এই পাশে শুধু সৌরভ দা একা। আমি আজ সবার ফার্স্টে এসেছি। তো আজকের ফুল
হোয়াটসঅ্যাপ ব্রো,
তো ভাই চলো দেখা যাক আজকে কেমন এনজয় হয়। তো ভাই যাই হোক, বার্থডে কেক কিন্তু ফাইনালি চলে এসেছে।
তো ভাই ফাইনালি কিন্তু সৌরভদার বার্থডে কেক সবাই দেখতেই পাচ্ছ কত সুন্দর কেক।
ছেড়ে দাও, এটা কি করলা? এটা কি করলা?
অভিষেক, তুমি হেগে ফেললে, ছি ছি ছি, হেগে ফেললা।
কেক বের করতে হেগে দিয়েছো?
কি এই যে এখনই এখানে দাঁড়িয়ে।
এই যে এখনই ভাই, এই যে কিন্তু সৌরভদার বার্থডে। তাহলে আজ অনন্যা দিদির বার্থডে।
রোহিতের কাছে। আরে Sandip কোথায়?
কোথাও আসেনি এখানে।
আরে হয়ে গেছে এখন, কেটে দে, করে দে,
হ্যাপি বার্থডে।
দাও হাত তালি দাও সবাই।
এ ভাই
এবারে তুই হিরক দেখ ভাই আমার ফোন।
আরে ক্যামেরা মেরে দিয়েছে। আসো না।
এ মা কোথায় গেল সৌরভ দা? এ ভাই সাদা গেঞ্জি নিস না ভাই,
ঠিক আছে, আর বন্ধু বান্ধব সব সালা লেট করে আসছে, জানি না কেন সব লেট করে আসছে।
সবাই লেট করে এসছে। এই ছেলেটা, হ্যাঁ মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি।
Sandip কোথায়? Sandip আসেনি এখনো। এত লেট, সব ধরাই দিয়েছে, আমি দাঁড়াই রয়েছি কাকু ধরে।
লেটু লাল,
তোর জন্য আবার একবার কেটে দিচ্ছি। হ্যাপি বার্থডে বল,
happy birthday to you.
কেকটা খা, মাখাবো না।
এই তুমি আবার খাচ্ছ কে?
খাবো না।
একটু কেকটা খাওয়াইনি।
Thank you so much.
না না না, কেক খাও, কেক খাও, খাও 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 খাও।
এই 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 এই
তো যাই হোক চলো ফাইনালি ভাই এটা ভিতরে রাখ।
ফাইনালি কেক খাওয়া শেষ, তাই তো? মাখাও শেষ, মাখাও শেষ, কেক কেক মাখাও শেষ, তাই তো?
আজকে তো কেক খাচ্ছি, উল্টো পাল্টা কিছু খাবি না কিন্তু তোরা। তো যাই হোক চলো, কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানিও।
এই ক্যামেরা ধরো তো কেউ।
এই হিরো, এই ভুল কা ভুল ভাল কিছু করো না,
কিছু করবো না, মা কালী দিবি, কিছু করবো না,
পায়ে লাগু তোমাদের, পায়ে লাগু।
কিছু করবো না, আরে কিছু করবো না।
এই
রেডি রেডি থ্রি।
আরে দূর গান মেরে গেল আমার।
চলো চলো, হয়নি হয়নি, এখনো আছে, এখনো আছে।
দাঁড়া, হয়নি হয়নি হয়নি, দাঁড়া, হয়নি হয়নি হয়নি, দাঁড়া, এটা দে, এটা দে, এটা দে, এটা দে।
এটা দেখো এদিকে।
তুমি ওটা দাও, তুমি ওটা দাও, হাততালি দাও, হাততালি দাও।
ওই চিংড়ি হাত ভালো করে।
আরে ধর, এনে দুটো একসাথে। আর কিছু দাও।
আর কিছু না। এ চুমু দাও এবারে।
ডায়মন্ড চাচ্ছে
দাও।
কত?
সব এখানে রাখো, দেখো।
রাখো এগুলো, রাখো, সব রাখো, রাখতে লাগো।
এই হেরিকেনটা পড়ে গেছে, হেরিকেনটা তোলো তো।
আরে হাততালি দাও।
বড় বড় বে করো। এবার এটা পুরো হাতে নাও, এটা পুরো হাতে নাও। আরে ঠিক আছে বাবা, আমি ও সাবাস বন্ধু, শোন, বিয়ারের চাঁদ পেয়ে গেছি, বিয়ারের চাঁদ।
ঠিক আছে, এগুলো মঙ্গল হাতে সব কিছু কিন্তু চকলেট ফ্লেভার গুলো দিলে ভালো হতো। ব্লগে কি বলে? ব্লগে
খুলে দেখা, খুলে দেখা।
আরে খোলো খোলো।
খুলে দেখাও, খুলে দেখাও।
ওরে বাবা,
বাউরে বাবা রে, চার চারটে।
সৌরভদার বগলে গন্ধ নাকি?
এবার শীতকালে চার দিন রান্না করলেও চলে যাবে।
এই গরমের দিন তো হালকা পাতলা বেরোয়।
এমনিও তিন চার দিন করে কর পর পর
যাই হোক চলো, এখন মানে কেক কাটা পর্ব শেষ দিকে।
বাপ রে বাপ গাইস, এতগুলো চকলেট, এতগুলো।
আমি এখনো কিছু জানি না, সবই ওই বন্ধু বান্ধবের লাগবে বিয়ার খাওয়ার সময়, সেটা বড় কথা না, বড় কথা যদি আমি
গরমে তিন চার দিন ঠিক আছে। ঠিক আছে, তোমার একটা দিন ছাড় দিলাম। পুরো পুরো ভূত ভূত ভূত
কাকা ভূত, কাকা ভূত, কাকা ভূত, কাকা ভূত,
আমি তোমাকে নেবো। আমি আমার ওইভাবে দিও না, ওই আমি খাবো।
ভূত হবে, ভূত হবে,
আরে
ভূত হবে কাকা।
তুমি আমার
আরে দাও না, দাও না, দাও না, ভালোবাসে খাচ্ছে।
ভালো ভালো তুমি আমাকে খাবে।
ভূত হবে, ভূত হবে, ভূত হবে।
আরে না, তুমি নাও এবার নাও, এবার নাও।
বন্ধু বন্ধু দেখি একটু পিছিয়ে একটু পিছিয়ে।
দাও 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 দাও।
হ্যাঁ
আমার খাস মিত্র, আমার খাস মিত্র। দেখ শালো রে।
কিরম লাগে?
আও শালো, আও শালো, আও শালো।
আহা কই কই দেখি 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 কিরম লাগলো?
আলু
এর লাগ ভাই, এই তো ভাই
লোরে লগ গয়ে, লোরে লগ
লড়ে লাগে গয়ে। ওই Sandip দা কিরম স্বাদ? ভালো? তা একা একা বসে পড়লা কে? কিরম লাগতেছে লেগ পিস? সুন্দর, হেভি সুন্দর। খাও খাও খাও, একা একা বসে পড়িস, খাও।
চলেট গাই, যাই হোক এখানে দেখতে পাচ্ছ যেহেতু আজকে ভাইয়ের বার্থডে, তো সেই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ কত রকমের থালি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো রকমের থালি।
তো বার্থডে সব
খালি একটাই হয়।
এই ক রকমের থালি এটা?
এই কি হয়েছে?
ক রকমের থালি? বারো রকমের থালি আছে।
খুব খিদে পেয়েছে তাই না?
ঠিক আছে, তুমি যা দিয়েছো আজকে কি দিয়ে শুরু হচ্ছে ওটা ভাজি দিয়ে চলো, খাই দাও খাই দাও।
আ
খোকা বাবু
আরেকবার আ
আ আ আ জল খাইয়ে দাও, জল খাইয়ে দাও,
এ Monisha, ওর কি স্বাদ হচ্ছে?
অন্নপ্রাশন।
জল খাইয়ে দাও, জল। ওই Sandip দা কিরম স্বাদ? ভালো? তা একা একা বসে পড়লা কে? কিরম লাগতেছে লেগ পিস? সুন্দর, হেভি সুন্দর। খাও খাও খাও, একা একা বসে পড়িস, খাও।